আমাদের জেলা পরিষদের বাবু ভাই বিধায়ক বিমান মোহন আদক সহ সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা অতি দ্রুত আপনাদের প্রত্যেকের হাতে আজকে যে সেবা দান এটাকে কখনোই অনুদান হিসেবে গ্রহণ করবেন না এটা আপনাদের সেবা এটা কর্তব্য স্বামী বিবেকানন্দ আমাদের শিখিয়ে গেছেন যে মানুষের মধ্যে দেবত্ব আছে তিনি সব সময় বলে গেছেন যত্র জীব তত্র শিব অর্থাৎ যার মধ্যে জীবন আছে তিনি মহাদেব শিব স্বামী বিবেকানন্দ বলে গেছেন দরিদ্র নারায়ণ সেবা করো তাড়াতাড়ি ঈশ্বরের কাছে পৌঁছে যাবে স্বামী বিবেকানন্দ বলে গেছেন ব্রহ্ম হতে কী পরমানু সর্বভূতে এই প্রেমময় মন প্রাণ শরীর অর্পণ কর হে সখে এসবের পায়ে বহু মুখে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর জীবে প্রেম করে যে এই জন সেই জন সে আপনারা গ্রহণ করুন আমাদের ভলেন্টিয়াররা আছে হুড়ি করবেন না তিরিশ মিনিটের মধ্যে সবাই ফিরে আমি মূলত এর আগেও এসেছি বন্যা চলাকালীন খানা খুলে গেছি পুরশুরায় গেছি আজকে আপনাদের এখানে এবং গোঘাতে যাব বন্যা পরবর্তী সময়ে আপনাদের সঙ্গে মিলিত হওয়ার জন্য আমাদের পুরশুড়াতে দুজন মারা গেছিলেন তাদের হাতে আমরা অর্থনৈতিক সাহায্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সরকার এখনো কিছু করেনি জেলা শাসকের উচিত রাজ্য সরকার যে ঘোষণা করেছে দু লক্ষ করে টাকা চেক ইমিডিয়েটলি এদের পাঠানো আর প্রধানমন্ত্রীর রিলিফ ফান্ডের একটা টাকা পায় ক্যালামেটি রিলিফ আড়াই লাখ টাকা এটাও যেন এদের চেকের মাধ্যমে খুব তাড়াতাড়ি পৌঁছে দেওয়া হয় এই দাবি আমরা রাখবো এখনো এদের টনক নড়েনি আমরা এদের দুজনের হাতে বিজেপির পক্ষ থেকে আমরা এক লক্ষ করে টাকা তাদের সাহায্য তুলে দিচ্ছি এটা আমাদের সামান্য আমাদের ক্ষমতা বেশি নেই আমাদের নজনের মতো প্রায় খানা মারা গেছেন আমি পরে পুজোর পরে আরেকটা ডেটে আসবো খানা কুলে সেই দিন তাদের পাশেও একই কর্তব্য আমরা পালন করব আর একটা কথা বলে আমি শেষ করব সেটা হলো লক্ষ্মী পুজোর পরে আমি আরামবাগ ঘাটাল এবং পাঁচকুড়া তিন জায়গায় ইরিগেশন অফিস ঘেরাও করব আপনাদের নিয়ে প্রত্যেক বছর এই চাল চিড়া গুড় বন্যা ছবি তোলা এ ব্যবসা বন্ধ করতে হবে সাড়ে তেরো বছর ধরে তৃণমূলের সরকার আছে এই ব্যবসা বন্ধ করতে হবে করতে না পারলে যা করার প্রধান বিরোধী দল হিসেবে আমরা সেটা পালন করব মায়েরা সব ভালো থাকবেন যা চলছে দেখছেন তো আর পরে জয়নগর প্রত্যেকের ঘর সামলে রাখুন আগে ঘরের বাইরে লেখা থাকতো না কুকুর হইতে সাবধান এখন লিখে রাখবেন তৃণমূলের ধর্ষণ ধর্ষণকারী হইতে সাবধান কেউ বাড়িতে গেলে মহিলারা জানলা দিয়ে কথা বলবেন জানলা দিয়ে কথা বলবেন এরা কাউকে ছাড়ছে না কোথাও মা বোন দিদি আমাদের কাটিসাল পঞ্চায়েতের শ্রুতি বাঘ ওনার হাতে তুলে দিচ্ছেন আমাদের দাদা শুভেন্দু অধিকারী মহাশয় প্রশান্ত সিং সাদা ব্রাহ্মণ এক পঞ্চায়েতে ওনার ছেলের হাতে তুলে দিচ্ছে পুরসুর বিধানসভার অন্তর্গত এখন বাস বিতরণ এখানেই তুলে দিচ্ছে এই দেশ থেকে বিদেশ জেলা থেকে ব্লক রাজনীতি খেলা বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল হলদিয়া লাইফ